প্রিয় দর্শক, আপনি কি বেকার আছেন? আপনার কাছে মাত্র 10,000 টাকা আছে, তাহলে আপনি বিজনেস করতে পারবেন। আপনারা মাত্র 10,000 টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এমন একটি ব্যবসার সন্ধান নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন। এই জিন্স প্যান্ট কালেকশনগুলি 400-500 টাকা না, এই জিন্স প্যান্ট কালেকশন একবারে চিপ রেটে থাকবে, যা অবিশ্বাস্য কিন্তু রেটে থাকবে। আপনারা পুরো ভিডিও দেখবেন। এছাড়া রয়েছে এখানে শার্টের কালেকশন। এই শার্টগুলি দেখতে পাচ্ছেন 400-500 টাকার শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। আপনাদেরকে রেটটা বলে দিলাম, এখান থেকে যেই শার্টই নেবেন মাত্র 150 টাকা। দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক শার্টের কালেকশন রয়েছে, তো এখানে হিউজ কালেকশন রয়েছে। এক ডিজাইনের 100 পিস, 200 পিস, 500 পিস চাইলে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শীতের কালেকশন, যেহেতু এখানে শীত মৌসুম, শীতকে সামনে রেখে তাদের এখানে নতুন নিত্য কালেকশন রয়েছে। এবং যারা টি শার্ট নিতে চান এখানে কিন্তু টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর শীতকে সামনে রেখে তাদের এখানে হুডি কিন্তু কালেকশন রয়েছে হিউজ পরিমাণ স্টকে কিন্তু রেখে দিয়েছে। আপনারা যারা স্বল্প পুঁজি মাত্র 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে বিজনেস করতে চান, আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। কিভাবে বিজনেস করতে পারবেন কিংবা কত টাকা পেরে সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো, কিংবা কি কি সুযোগ সুবিধা রয়েছে আমি দোকানদারের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাইজান।
ভাই কেমন আছেন? ভাই আপনার এখানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, জিন্স প্যান্টের কালেকশন, শার্টের, হুডি এবং সুইপ শার্ট।
জি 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 হ্যাঁ জি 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 আমরা সম্পূর্ণ জি জি অবশ্যই আমরা শুধুমাত্র বেকারত্ব নিয়ে বেশি কাজ করি এবং আমাদের পার্টি ধরা আছে সারা 64 জেলায়।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আপনি
5 থেকে 10 হাজার টাকা নিয়ে বিজনেসটা করতে পারবেন এবং আপনি 5 থেকে 10 হাজার টাকা দিয়ে বিজনেস করলে এখন আপনি ভাবছেন যে কত টাকা প্রফিট হবে আমার, সেক্ষেত্রে আমরা বলবো আমাদের এখানে রয়েছে জিন্স প্যান্ট এবং এখানে রয়েছে আমাদের শার্ট এবং উইন্টারকে সামনে শীতকে সামনে রেখে আমরা এখানে রয়েছে হিউজ পরিমাণ কালেকশন, মানে মাল রেখেছি আমরা হিউজ পরিমাণ কালেকশন। আমাদের ব্যবসা হচ্ছে 12 মাসিক ব্যবসা, যারা নাকি ব্যবসা করতে যাচ্ছেন আমাদের সাথে 12 মাসই ব্যবসা করতে পারেন। কিন্তু মূল পয়েন্ট হচ্ছে হলো এই যে মালগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন, ব্যবসার একটা সিজন আছে ভাই, প্রত্যেকটা ব্যবসার একটা সিজন আছে। হ্যাঁ, ব্যবসা আপনি করতে পারবেন সবসময়, কিন্তু কিছু সময় আছে আপনি একটু বেশি লাভবান করতে পারবেন এবং বেশি মালটা সেল করতে পারবেন।
অবশ্যই,
তখনই পারবেন যখন আপনার একটা ব্যবসার একটা মানে মৌসুম আসবে। মৌসুমটা হচ্ছে এখন, সামনে হচ্ছে শীত, শীতের পরে হচ্ছে ঈদ। ঈদের এই মানে একটা সিজনের ভিতরে যদি আপনি ব্যবসা করতে পারেন, যদি আপনার নীতি ভালো থাকে এবং যদি আপনি ধৈর্য ধরতে পারেন এবং যদি আপনি সঠিক দামে যদি মালটা ক্রয় করে মালটা বিক্রি করতে পারেন এবং সঠিক জায়গাতে যদি কিনতে পারেন, তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ এই 2-3 মাসের ভিতরে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি না করতে পারেন, আমি নাজমুল বলছি আপনাকে লক্ষ টাকা আমি ইনশাল্লাহ নিজে দিয়ে দিব।
কিন্তু ভাই একটা প্রশ্ন, অনেকে তো এই বিজনেস বোঝে না, বিজনেসের সম্পর্কে, তাদেরকে আপনি কিভাবে বুঝিয়ে দিবেন বিজনেস?
জি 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 ভাই, সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি একটি বিজনেস বুঝতে পারতেছেন এবং আপনি এটা কি করবেন না করবেন আপনি মানে একটা চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে আমরা বলবো আপনি 64 জেলায় যেখানে আনাচে কোনাচে এবং গঞ্জে বাজারে হাটে ঘাটে বসবেন, সেখানে শুধু আপনি একটি ভালো জায়গা ভালো প্লেস বুঝে আপনি একটি জায়গায় বসবেন। বসার পরে সেখানে শুধু আপনি আমি কি মাল দিব না দিব সেটা আমি দিব, শুধু এসে আপনি জায়গার অ্যাড্রেসটা বলবেন এবং আপনি জায়গায় কোথায় বসবেন সেটা আমাকে বলবেন। কারণ আমি নাজমুল ভাই সারা 64 জেলায় আমার পুরো ভাজা ধরতে গেলে সারা 64 জেলায় আমার কাস্টমার আছে, কোন এলাকায় কোন মহল্লায় কোন ভিত্তিকে কোন মালটা চলে সেটা আমার জানা আছে। শুধুমাত্র আপনি আমার মালটা নিয়ে শুধু বসে থাকবেন, ওখানে কি মাল লাগবে, প্যান্ট লাগবে না শার্ট লাগবে না গেঞ্জি লাগবে, কিংবা প্যান্টের ভিতরে কোন কালেকশনটা লাগবে কিংবা শার্টের ভিতরে কোন কালেকশন লাগবে সেটা আমি ইনশাল্লাহ দেখবো।
আপনি শুধু বসে থাকবেন, মাল শুধু বিক্রি করবেন, প্রফিট শুধু আপনি নিয়ে যাবেন। মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে প্রথম চান্সে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে ভাই 64 জেলার মানুষ কম বেচে ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নেবে। এছাড়া যারা না আসতে যাচ্ছেন, আসতে পারছে, তাদের জন্য সুবিধা রয়েছে। মাত্র অনলি 1220 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা 64 জেলা আমরা ইনশাল্লাহ দিয়ে থাকবো। কথা না বেরিয়ে আমরা দেখতে পাচ্ছেন এখানে জিন্স প্যান্ট রয়েছে, হাজার হাজার কন্ডিশন রয়েছে। এই যে জিন্স প্যান্ট গুলো দেখতে পাচ্ছেন ভাই, শীতে হচ্ছে হাটে ঘাটে মাঠে মেলা, কিংবা শীতের পরে হচ্ছে ঈদ, ঈদে আপনি এই কালেকশন গুলো নিয়ে বিক্রি করতে পারবেন। 700-800, 500, 700, 800 টাকার প্যান্ট দিচ্ছি আমরা ওয়ানলি মাত্র 120 টাকা করে ভাই, 120 টাকা।
ভাই আপনি ঠিকঠাক বলতেছেন 120 টাকা দিচ্ছেন?
ভাইজান আমি ঠিকঠাক এই জন্যই বলতেছি যে এগুলো আমি থান কাটা মাল না এবং এগুলো রেশিও করা মাল না, এগুলো হচ্ছে আপনার সাইজ ভাঙা মাল এবং আমরা একত্রে 20,000 30,000 পিস মাল কন্টিনিউ একসাথে করে কিউসিং করার পরে আমরা 1 বাই 1 পলি করে এই মালগুলো একসাথে কন্টিনিউ করে আমরা একবারে রেটটা দিতেছি 120 টাকা করে। এই জন্য দিতে পারতেছি দামে কম মানে ভালো। এবং এই মালগুলো হচ্ছে হাটে ঘাটে বাজারে কোনো ভ্যান নিয়ে কিংবা কোনো একটা টেবিল লাগায় বিক্রি করতে চাচ্ছেন, তারা বিজনেস করতে পারবেন। অল্প টাকা পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করতে পারবেন। শুধু এই জিন্স প্যান্ট গুলো কিনে নিয়ে 5 থেকে 10 হাজার টাকা নিয়ে যদি একবার ভাবেন, যদি একটা জিন্স প্যান্ট কিনে 120 টাকাতে যদি আপনি কিনতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা জিন্স প্যান্ট বিক্রি করতে পারবেন 300 থেকে 400 টাকা। যদি আপনার একটা মাল প্রতি 200 টাকা করে যদি লাভ হয়, তাহলে কিন্তু আপনার প্রতিদিন 2000 টাকা লাভ। মাসে হচ্ছে কত টাকা ভাই? মাসে হচ্ছে 60,000 টাকা, যা নাকি একটি প্রবাসী ভাইও 60,000 টাকা কামাতে পারে না 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে। কিন্তু আপনি দেশে বসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন নুরের আলো ফ্যাশন থেকে প্রোডাক্ট কিনে এবং সঠিক দামে সঠিক মূল্য কিনতে পারলে আপনি বেচে লাভবান হবেন, ক্রয় করে লাভবান হবেন। কারণ হচ্ছে নুরের আলো ফ্যাশন এই জন্যই করবেন যে নুরের আলো ফ্যাশনে যে ফ্যাসিলিটিগুলো দিচ্ছে সারা বাংলাদেশে আর কোথাও এই ফ্যাসিলিটিগুলো পাবেন না। ফ্যাসিলিটিগুলো হচ্ছে এইগুলাই যে মালে যদি কোনো অসুবিধা হয় একবার না 10 বার না 50 বার না 101 বার এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা ভাই, যে জিন্স প্যান্টগুলি দেখাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু দ্বিতীয় কোনো ডিজাইন হবে?
জি জি ভাই, দ্বিতীয় কোনো ডিজাইন হবে না, কিংবা কালারটা হতে পারে। যদি আমাকে বলেন ব্লু আমাকে 500 পিস মাল দেন, 1000 পিস মাল দেন, আমরা দিয়ে থাকতে পারবো, কিন্তু ডিজাইন ভিন্ন হবে।
কিন্তু ডিজাইন ভিন্ন হবে,
যদি বলেন ব্ল্যাক আমাকে 500 পিস মাল দেন, আমরা দিয়ে থাকতে পারবো। যদি বলেন অ্যাশ চাউল মাল আমাকে 500 পিস দেন, আমি দিয়ে থাকতে পারবো, কিন্তু হালকা কালার একটু ডিফারেন্স থাকবে বিদায় কিন্তু এগুলো 120 টাকা করে দিতে পারছি।
কিন্তু হালকা তো কালার ডিফারেন্স হবে ডিজাইন। ওকে,
এগুলো সারা বাংলাদেশে আপনি কোথাও 120 টাকা ভাই একটা সেন্টু গেঞ্জি কিনতে লাগে 150 থেকে 200 টাকা, আর আমি একটা সম্পূর্ণ রেডিমেড একটা জিন্স প্যান্ট দিচ্ছি 120 টাকা। এই কারণে দিচ্ছি যে আমরা একসাথে লট কিনি 20,000 50,000 পিস, সেখানে আমরা ইনভেস্ট খাটাই কমসে কম 20 থেকে 30 লক্ষ টাকা। 20 লক্ষ 30 লক্ষ টাকা ইনভেস্ট খাটানোর পরে আমরা এই মালগুলা কেয়ারিং এবং কিউসিং এর পরে এই মালগুলো 1 বাই 1 পলি করে আমরা এখানে রাখার চেষ্টা করি। এবং সাইজ থাকবে এগুলো প্রত্যেকটা মালের 28 থেকে 36 পেয়ে যাবেন। এবং আমাদের এখানে রয়েছে কিন্তু হিউজ কালেকশন, হিউজ পরিমাণ। ভাইজান একটা কথাই বললাম যে ব্যবসা করতে চাইলে সঠিক জায়গায় যদি আসতে পারেন, সঠিক দামে যদি কিনতে পারেন, ব্যবসা করে লাভবান হবেন। এবং আপনারা না যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলবো না, যারা নাকি ব্যবসা করতে যাচ্ছেন, যারা নাকি কাপড়ের প্রতি একটা ধারণা আছে, সর্ববৃহত্তম যদি মার্কেট কোনো জায়গায় বলে থাকেন বাংলাদেশের ভিতরে, সেটা হচ্ছে আমাদের কালীগঞ্জ। শুধুমাত্র নদীটা পার হয়ে আসতে পারলে, সঠিক জায়গায় আসতে পারলে সঠিক দামে কিনতে পারবেন এবং সঠিক দামে বিক্রি করতে পারবেন। এখন যারা নাকি ব্যবসা রেগুলার করছে তাদের উদ্দেশ্যে বলছি, তারা বলছে যে না আমরা তো ব্যবসা করতেই আছি, আমরা তো ব্যবসা চলছি, কিন্তু হ্যাঁ চলতেছে। আপনি একটা মাল বেশি দিয়ে কিনে এটা আপনি কারোর উপরে উঠে দিচ্ছেন যে আপনার থেকে এক পিস দুই পিস কিনতে আসছে, তার উপর থেকে, হ্যাঁ তার উপর থেকে আপনি বেশি দিয়ে লাভ দিয়ে জি দুইটা কমে বিক্রি করতে পারবেন।
তার উপর থেকে আর যদি কিনা জিততে পারে 2 টাকা কমে বিক্রি করতে পারবে, সেল বেশি হবে।
হ্যাঁ সেল বেশি হবে। যদি আপনি একটা লাগে শার্ট, সেক্ষেত্রে আপনার লাগবে 5টা শার্ট, যদি আপনি একটু কম দামে দিতে পারেন। এখন আপনার কাছে একটা শার্ট কিনতে গেল 2700 টাকা নিলেন, কিন্তু ওই লোকের 2700 টাকাতে কিভাবে পড়বে? আমরা দিচ্ছি সব ক্ষেত্রে না, আমরা দিচ্ছি যে আমার থেকে পাইকারি নিবে তাকে উদ্দেশ্য করে, যে আমার থেকে পাইকারি নিয়ে বিক্রি করবে, ক্রয় করবে, যে এক পিস দুই পিস নিবে তার উদ্দেশ্য করে। আমি বলবো যে আমরা মানে দিচ্ছি ভালো, দামে দিচ্ছি কম, সাইজ থাকবে M L XL double XL, এবং আমাদের নিজস্ব কারখানা নিজস্ব প্রসেসিং মাল করা থাকবে বা এগুলো থাকবে AC cotton, TC cotton, cotton, linen, সুতি সব ধরনের পেয়ে যাবেন।
ভাই এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে? মানে বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি থাকবে, যে কাপড় চাই সেই কাপড় নিতে পারবে।
হ্যাঁ সাইজ থাকবে এম এল এক্সেল, জি M L XL double XL. ভাই আপনি দেখবেন 64 জেলা দেখবেন হাটেগঞ্জে বাজারে এই মালগুলো 150 টাকা দিয়ে কিনে আমাদের অনেক হকার আছে, যা আমরা কি বলে বুঝাতে পারবো না। এগুলা কিনে 150 টাকা দিয়ে জোড়া বিক্রি করতেছে, জি জোড়া বিক্রি করতেছে 500 টাকা, একটা নিলে 300 টাকা।
500 টাকা করে। আমিও দেখি আর কি মাঝে মধ্যে।
হ্যাঁ আর যদি কোনো দোকানদার ভাই, কারণ দোকানদার হচ্ছে একটা ভাড়া আছে কিংবা তার এক্সট্রা খরচ আছে, সেক্ষেত্রে বলবো আপনারা এক পিস মাল 300 টাকা বেচেন, দুই পিস মাল 600 টাকা বেচেন, কারণ আপনারা 50 টাকা অবশ্যই বেশি লাভ করবেন। এই কারণে আপনাদের দোকান আছে, আপনাদের খরচ বেশি, তার জন্য আমি হ্যাঁ বিস্তারিত জি হ্যাঁ হ্যাঁ জি জি।
আপনি এটা বিস্তারিত বুঝিয়ে দিবেন যারা আর কি বিজনেসটা করতে চায়।
এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন সুইপ শার্টের কালেকশন রয়েছে, ফুলাতা গেঞ্জি কালেকশন রয়েছে, পাশাপাশি আমাদের রয়েছে এখানে হুডি পাবেন, হিউজ পরিমাণ কালেকশন রেখেছি।
যেহেতু উইন্টার চলতেছে, উইন্টারকে সামনে রেখে সব হচ্ছে উইন্টারের কালেকশন করছে।
উইন্টার চলতে জি হ্যাঁ হ্যাঁ জি জি। কিন্তু আমাদের ব্যবসা সারা 12 মাসিক একটা ব্যবসা, কিন্তু আমরা উইন্টারে সবসময় আমাদের উইন্টারে শীতের মাল কালেকশন করি। এবং আমরা কিভাবে কালেকশন করি, সর্বনিম্ন আমরা প্রত্যেক বছর না হলে 50-60 হাজার পিস মাল বিক্রি করবো আল্লাহর রহমতে। এই দেখতে পাচ্ছেন সুইপ শার্ট, আমি এই জন্যই বলি যে নাজমুল কাছে আসবেন, এই জন্যই আমাদের প্রত্যেকটা মাল ব্রাশিং পাবেন এবং সুইপ শার্টের আপনি জিসিএম পাবেন 180 থেকে 95, এবং হুডির জিসিএম পাবেন আপনি হচ্ছে 220 থেকে 250 পর্যন্ত। এই যে একটা সুইপ শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো বাজার মূল্য পাইকারি রেট বিক্রি করতেছে 220 থেকে 180 টাকা পর্যন্ত, কিন্তু আমরা প্রত্যেকটা মালে 20 থেকে 50 টাকা করে কমে দিচ্ছি। এই সুইপ শার্টগুলো 150 টাকা দিয়ে কিনে যে আপনি যদি হাটে গঞ্জে বাজারে বিক্রি করতে যাচ্ছেন 250 টাকা বিক্রি করতে পারবেন, যদি দোকানে বিক্রি করতে যাচ্ছেন 350 টাকা বিক্রি করবেন।
150 করে দিচ্ছেন আপনারা, অনায়াসে বিক্রি করতে পারবেন।
ভাই আমরা হচ্ছে নুরুল ফ্যাশন, এই জন্যই আজকে বিশ্বাস সততার সাথে ব্যবসা করে যাচ্ছি, এই কারণেই যে আমরা একটা নতুন উদ্যোক্তাকে হাতে কলমে বুঝিয়ে ব্যবসা দিই যে কিভাবে ব্যবসা করতে হবে, একটা মাল কত টাকা আপনি বিক্রি করবেন এবং আপনি একটা মাল কত টাকা হলে ছাড়তে পারবেন একটা কাস্টমার কাছে। সেক্ষেত্রে আমি বলি যে আপনি একটা মাল নিয়ে আমার থেকে কম দামে নিয়ে কম দামে বিক্রি করুন, কারণ আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। শুধুমাত্র আপনি একটি আমাকে ফোন করবেন, আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাজার হাজার পিস মাল আপনাকে দিয়ে দিব, আপনি ঘরে বসে মাল পেয়ে যাবেন। আমাদের থেকে পণ্য কিনে কম দামে কিনে কম দামে বিক্রি করুন, 250 টাকা বিক্রি করুন, আমার থেকে কিনুন 150 টাকা। 150 টাকা দিয়ে কিনে যদি 250 টাকা বিক্রি করুন, একটা মালে যদি 100 করে থাকে, প্রত্যেকটা মালে 10টা মাল বিক্রি করতে পারলে 1000 টাকা। মাসে শুধু সুইপ শার্টটা বেচেই আপনার হচ্ছে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে রয়েছে হুডি, মানে আমাদের বাচ্চারা পাবেন হচ্ছে শুধুমাত্র 90 টাকা এবং বড়রা পাবেন হচ্ছে আপনি 250 টাকা করে, যেগুলো আপনি মিরপুর, কোনাবাড়ি, ট্রেড সেন্টার, গুলিস্তান, ভাই আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন আপনি যে আমি বড় বড় মার্কেট গিয়ে উদ্দেশ্য করে সবসময় বলি, এই জন্যই বলি যে আমি আগে বাজার যাচাই করি, যাচাই করার পরে আমি ভিডিওর সামনে আসি। আর আমার একটা কথা আমি প্রত্যেকটা কাস্টমারকে বলি, আমার দোকানে পরে আসবেন, মানে যারা নতুন উদ্যোক্তা, কারণ তাদের তো আইডিয়া নেই যে কোন মালটা কি রেট, আগে বাজার যাচাই করে আসবেন, করে আসার পরে আমার দোকানটা ভিজিট করে যাবেন। যদি না মনে হয় একই মাল একই দামে দিচ্ছি না, আমরা আরো তার চেয়ে কমে দিচ্ছি, তাহলে আমার থেকে নেবেন। যদি মনে না হয় এক মাল না, তাদের চেয়ে আমাদের কোয়ালিটি একটু নর্মাল এবং আমরা দামটা কম দিচ্ছি, আমার থেকে নেওয়া কোনো দরকার নেই, শুধু চাকু খেয়ে চলে যাবেন। আর যদি মনে হয় যে একই মাল একই প্রোডাক্ট একই ডিজাইন, ফেব্রিক্স কোয়ালিটি মানসম্মত সব এক, কিন্তু আমরা প্রত্যেকটা মালে 50 থেকে 60 টাকা কমে দিচ্ছি, তাহলে আমার থেকে ইনশাল্লাহ নিয়ে যাবেন মালগুলা।
এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও।
আর প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে ভাই?
জি, প্রত্যেকটা কালার ভাই কমপক্ষে 40 থেকে 50টা করে কালার থাকবে, আমাদের অ্যাভেলেবেল কালার থাকবে।
আর এক বান্ডিলে এগুলি কত পিস করে থাকবে?
এক বান্ডিলে থাকবে আপনার প্রায় আপনার এক ডজন করে 12 পিস করে থাকবে, রেশিও ব্লেস্টার বান্ডিল করা, প্রত্যেকটা বান্ডিলে 12 পিস করে থাকলে সেখানে ডিজাইন রয়েছে আপনার 6টা ডিজাইন, একটা মাল 2টা পিস করে পাবেন, একটা পিস করতে পারলে তো আরেকটা পিস করা লাগবে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও ব্লেস্টার বান্ডিল করে রেখেছি এবং সাইজ পেয়ে যাবেন M L XL double XL. তার জন্যই বলি দূর দূরান্ত থেকে যারা মাল কিনতে আসছেন এবং যারা অনেকদিন যাবত ব্যবসা করতেছেন, তারা এক কাজ করবেন, শুধুমাত্র একবার অন্তত নুরের সাথে ভিজিট করে যাবেন। নুরের সাথে ভিজিট করতে চাইলে শুধুমাত্র ঢাকার সদরঘাট এসে নদীটা যদি পার হয়ে আসতে পারেন, তাহলেই আপনি ইনশাল্লাহ বলবো কি এক কথা যে সফলতার জায়গায় চলে আসলে। কারণ আপনি একটা মালে যদি 50 টাকা করে যদি কমে কিনতে পারেন, সেক্ষেত্রে আপনি 100 পিস যদি মাল কিনেন 5,000 টাকা কম। সেই 5,000 টাকা দিয়ে আপনি একটা ভাবেন যে 5,000 টাকা যদি আপনি আরো কিছু মাল কিনলেন, ধরেন 5,000 টাকা আপনি টিকে গেল, বেঁচে গেল ওখান থেকে, 5,000 টাকা আপনি প্যান্ট কিনে নিলেন, 5,000 প্যান্ট কিনে 120 টাকা দিয়ে আপনি ওই প্যান্টটা বিক্রি করবেন কমপক্ষে, মানে কমপক্ষে 12 থেকে 13,000 টাকা। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে 8,500 টাকা লাভ মনে গেল। ভাই ব্যবসা করতে গেলে কিছু কিছু জায়গা আছে পয়েন্ট ধরতে পারলে আপনি ডেভেলপ হতে পারবেন। আসলে ব্যবসা করে যাবেন, সারা মাস করে যাবেন, কিন্তু আপনি কখনোই লাভটা খুঁজে পাবেন না। লাভটা খুঁজে পেতে চাইলে অবশ্যই নুরুলের সাথে যোগাযোগ করতে হবে। দামে কম দিবে, মানে ভালো দিবে এবং বিশ্বাস সততার সাথে সবসময় ব্যবসা করে যাবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার, যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।